নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আপনার মতন সাধারণ মানুষদের জন্য সেভিংস স্কিম নিয়ে একটি ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করলাম, যেখানে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে পোস্ট অফিসের যে সমস্ত স্কিম রয়েছে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সবথেকে বেস্ট যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো কী এবং সেখান থেকে আপনি ঠিক কত পরিমাণে রিটার্ন পাবেন এবং এই স্কিমের কী কী সুবিধা রয়েছে। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে পোস্ট অফিসের সেরা পাঁচটি সরকারি স্কিম আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু পর্যন্ত দেখুন। আপনি যদি এমন জায়গায় নিজের টাকা বিনিয়োগ করতে চাইছেন যেখানে আপনার টাকা একদম সুরক্ষিত থাকবে, তাহলে পোস্ট অফিসের স্কিম আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। কিন্তু পোস্ট অফিসের কোন স্কিমে কত বিনিয়োগ করবেন এই নিয়ে যদি আপনার কাছে কোনো বিভ্রান্তি থাকে, তাহলে আজকে এই নিবন্ধটির মাধ্যমে আপনি অবশ্যই জেনে নিন যে আপনার জন্য কোনটি সেরা হবে। এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব যে পোস্ট অফিসের মোট পাঁচটি সরকারি স্কিম রয়েছে যেখানে আপনি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বিনিয়োগ করার জন্য সঠিক প্ল্যানগুলোকে আপনি চুজ করতে পারবেন। এখানে আপনি যদি দিনরাত এক করে উপার্জন করা অর্থ কোনো এক সুরক্ষিত জায়গায় বিনিয়োগ করতে চান, তাহলে পোস্ট অফিসের সরকারি স্কিমগুলো কিন্তু আপনার জন্য খুবই বিকল্প, খুবই ভালো একটি বিকল্প। কোনো রকম ঝুঁকি ছাড়া আপনি এখানে বিনিয়োগ করতে পারবেন, কিন্তু পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য আপনার একটি স্কিম কিন্তু নেই। এখানে মোট আপনাকে সেরা সেরা মোট পাঁচটি স্কিম আপনাকে জানিয়ে দেবো এবং আপনার বিভ্রান্তি দূর করার জন্য আপনি অবশ্যই জেনে নিন যে আপনার কাছে কোন কোন স্কিমগুলো সবথেকে সেরা হবে। এবং প্রথমে যেটি আছে তা হলো যে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। পোস্ট অফিসের এই খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় সরকারি স্কিম হলো এনএসসি, অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম। এই স্কিমে কোনো রকম ঝুঁকি ছাড়া আপনি সঞ্চয় করা অর্থের উপর ভালো পরিমাণ সুদ পেয়ে যাবেন। আগে এই স্কিমে আপনাকে সাত শতাংশ সুদ দেওয়া হচ্ছিল, যা এখন বাড়িয়ে সাত দশমিক সাত শতাংশ সুদ দেওয়া হচ্ছে। এটি পোস্ট অফিসের একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প হলেও এতে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমার কথা বলা হয়নি, অর্থাৎ আপনি যত খুশি এখানে ইনভেস্ট করতে পারেন। একজন ব্যক্তি এখানে একাধিক অ্যাকাউন্টে টাকা রাখতে পারেন এবং ধারা আশি সি এর অধীনে আপনি ট্যাক্সের ছাড় এই স্কিমে অবশ্যই পেয়ে যাবেন। এবং এর পরে যেটি রয়েছে তা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। পোস্ট অফিসের সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রকল্পটি চালু হওয়ার পর থেকে জনগণের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই প্ল্যানটি। কন্যা সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্য এই প্রকল্পের মূল উদ্দেশ্যটাই ছিল। এখানে আপনি বার্ষিক আট শতাংশ চক্রবৃদ্ধি সুদের লাভ পেয়ে যাবেন এবং এখানে আপনি আড়াইশো টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন আপনার কন্যা সন্তানের জন্য।
তৃতীয়টি যেটি রয়েছে তা হলো কেভিপি অর্থাৎ কিষাণ বিকাশ পত্র। কিষাণ বিকাশ পত্র হলো একটি পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প যা বিশেষভাবে সমস্ত দেশের কৃষকদের জন্য ডিজাইন করা হয়েছে পোস্ট অফিসের তরফ থেকে। তবে আপনি যদি কৃষক নাও হন তবুও আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একজন ব্যক্তি এখানে একটির বেশি অ্যাকাউন্ট খুলতে পারে। এখানে বর্তমানে সাত দশমিক পাঁচ শতাংশ হারে সুদ দেওয়া হচ্ছে। এখানে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা বিনিয়োগ করতে পারেন। এখানে সর্বোচ্চ বিনিয়োগের বিনিয়োগের কোনো সীমা বলা হয়নি। তবে মনে রাখবেন যে আপনার বিনিয়োগের যে কর অর্থ রয়েছে সেই অর্থ পরিমাণ যেন একশোর গুণিতক হয়, অর্থাৎ দশ গুণ একশো, একশো গুণ একশো, এই হিসাবে কিন্তু আপনাকে সেই কথাটাই মাথায় রাখতে হবে। এবং চার নম্বরে যে স্কিমটি রয়েছে তা হলো পিপিএফ এবং যার ফুল ফর্ম দাঁড়ায় যে পাবলিক প্রভিডেন্ট ফান্ড। আপনি যদি নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম খুলতে চান তাহলে আপনি অবশ্যই অ্যাকাউন্ট বানাতে পারবেন। বর্তমানে এই স্কিমে আপনাকে সাত দশমিক এক শতাংশ হারে সুদ দেওয়া হচ্ছে। এখানে আপনি সর্বোচ্চ পাঁচশো টাকা থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। মনে রাখবেন যে এই স্কিমের মেয়াদ পনেরো বছরের জন্য হয়ে থাকে। এবং পাশাপাশি পাঁচ নম্বরে যে স্কিমটি রয়েছে তা হলো যে পোস্ট অফিসের যে সেভিংস অ্যাকাউন্ট। বর্তমানে ব্যাংকে যে সেভিংস অ্যাকাউন্ট খোলা হয় তেমনই পোস্ট অফিসেও এরকম সেভিংস অ্যাকাউন্ট খোলা হয়। ব্যাংকের মতো এখানে সেভিংস অ্যাকাউন্টে বিভিন্ন পরিষেবা আপনি পেয়ে যাবেন। এবং মজার বিষয় হলো এটা যে এখানেও আপনি বার্ষিক বার্ষিক চার শতাংশ হারে সুদ পাবেন। পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে আপনাকে নিম্নতম পাঁচশো টাকা ব্যালেন্স রাখতেই হবে আপনার অ্যাকাউন্টে, তা না হলে আর্থিক বছর অর্থাৎ এক বছরের শেষে পঞ্চাশ টাকা আপনার মেনটেন্যান্স ফি হিসাবে কেটে নেওয়া হবে। এবং এই ভিডিও শেষ করার আগে যেটি বলবো যে পোস্ট অফিসের সেরা যে পাঁচটি সরকারি স্কিম আপনি এখন জানলেন, এই সমস্ত স্কিমগুলো কোনো রকম ঝুঁকি ছাড়াই আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন, যেখানে যেগুলো হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট অর্থাৎ যেটি এনএসসি, সুকন্যা সমৃদ্ধি যোজনা অর্থাৎ এসএসওয়াই এবং বিকাশ কিষাণ বিকাশ পত্র অর্থাৎ যেটি হলো কেভিপি, পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ যেটিকে আমরা পিপিএফ বলছি এবং পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট। এই সমস্ত যে স্কিমগুলো সম্বন্ধে জানলেন সেখানে অবশ্যই আপনি বিনিয়োগ করার জন্য সেরা পোস্ট অফিসের স্কিম হিসেবে নির্বাচন অবশ্যই করতে পারেন। এবং আপনি যদি আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে চাইছেন এবং আপনি এই রকম কোনো পরিকল্পনা করে ফেলেছেন যে আপনি টাকা ইনভেস্ট করতে চাইছেন বা কোনো ভালো প্ল্যান কিনতে চাই কিনতে চাইছেন, তাহলে পোস্ট অফিসে গিয়ে অবশ্যই একবার ঘুরে আসবেন, জেনে আসবেন, দেখে আসবেন এবং শুনে আসবেন। কারণ এই সমস্ত প্ল্যানগুলো কিন্তু এখন ব্যাংকের সঙ্গে টেক্কা দিয়ে এক নাগাড়ে চলছে এবং খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো গুরুত্বপূর্ণ এই রকম আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.